দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন ট্যালেন্ট মানুষকে দেখাবো যিনি দুর্গম পাহাড়ি অঞ্চলের রোগীদের জন্য বেশ চমৎকার চমৎকার কিছু যানবাহন তৈরি করেছে, যেগুলো দেখলে সত্যি অবাক হতে হয়। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। তার তৈরি যে যানবাহন সেগুলো একদমই আপডেট, অন্য কোনো যানবাহনের সঙ্গে মিলবে না। পানি বলুন আর মানে দুর্গম পাহাড়ি রাস্তা বলুন, সব জায়গাতেই সে কিন্তু একদম পারফেক্টলি গাড়িগুলো ড্রাইভ করতে পারে। যে কোনো পার্বত্য অঞ্চল বা পাহাড়ি অঞ্চলের মানুষজন কোনো সমস্যায় পড়লে তারা কিন্তু এই যানবাহনগুলো ব্যবহার করতে পারবে। শুরুতে এই যানবাহনটাকে দেখাই। শুরুতে আমি আপনাদেরকে হাইলাইট দেখিয়েছি, এবার ডিটেলস দেখাই। দেখুন, এমন একটা উনি গাড়ি তৈরি করছে, সিঁড়ি বেয়ে কিন্তু উঠে যাচ্ছে। তবে এগুলো সবই এআই সিস্টেম, অর্থাৎ আপনার কমান্ড শুনবে। শুধু যে মানে যাবে তা না, এখানে খাবার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন খাবার খেতে পারবেন। যে কোনো রাস্তা, দুর্গম রাস্তা বলুন, সে কিন্তু অনায়াসে পাড়ি দিতে পারবে। এই যে ট্যাঙ্কের মতো আসলে চাকার যে সিস্টেম, সেটা দেখেছেন কি চমৎকার তার। মানে আসলে দেখুন, দুর্গম অঞ্চলগুলো যেগুলো রয়েছে, পাহাড়ি অঞ্চল, সেগুলো উঁচু নিচু হয়, যোগাযোগ ব্যবস্থা খারাপ হয়। দেখুন, মাসাজ করে দিচ্ছে গাড়িটা অটোমেটিক, তাছাড়া ছাতা ধরে আছে, কি চমৎকার। মানে ঠান্ডা লাগলে বা কোনো সমস্যা হলে গায়ে কাপড় দেওয়ারও মানে অটোমেটিক ব্যবস্থা আছে, এআই সিস্টেম আর কি। তো যাই হোক, এই যে এইটা দেখুন, এটাও বেশ চমৎকার। এটা পানিতেও চলবে, পাশাপাশি উপরে সড়ক পথেও চলবে। বেশ চমৎকার, চাকাও আছে, পাশাপাশি স্পিড বোর্ডও সিস্টেম রয়েছে। বেশ দারুণ। ওই যে বললাম যে দুর্গম পাহাড়ি অঞ্চলের মানুষজন কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্য অনেক সময় মানে দ্রুত কোথাও যেতে পারে না, শহরে যেতে পারে না, হসপিটালে যেতে পারে না। তো তাদের জন্য আসলে মূলত চিন্তা ভাবনা করে এই ধরনের চমৎকার চমৎকার গাড়ি তিনি কিন্তু তৈরি করেছে। বেশ দারুণ। আরও রয়েছে কালেকশন, দেখতে থাকুন আপনারা। এই যে স্পিড বোটটা দেখলেন, তারপরে এইটা কেন তৈরি করেছে আমি সঠিক জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাতে পারেন। রেস্টুরেন্ট গাড়ি একটা তৈরি করেছে, এখানেই রান্না করা হবে, এখানেই কিন্তু খাওয়া হবে, পাশাপাশি যাচ্ছে। এই যে রোবোটিক সিস্টেমে কিন্তু রান্নাটা হচ্ছে, বেশ চমৎকার, মানে দারুণ। কিন্তু এখানে বসে পার্টি করছে আর এখানে গাড়িটা চলাচল করছে, এই যে অটোমেটিক পদ্ধতিতে রান্নাও হচ্ছে, বেশ দারুণ ব্যাপার। আচ্ছা, আরেকটা গাড়ি দেখাই। দেখুন, এই গাড়িটা শুয়ে শুয়ে গাড়িটা চলছে। আর গাড়ির যে কন্ডিশন দেখুন, বিভিন্ন জিনিসপত্র লাগিয়েছে, বেশ দারুণ। মানে এখানে বোঝানো হচ্ছে যে যে কোনো দুর্গম রাস্তায় কিন্তু এই গাড়িটা আরামে অনায়াসে চলাচল করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, কয়েকজন একসঙ্গে এই গাড়িটাতে উঠে সুন্দরভাবে যাচ্ছে। রাস্তাগুলো তেমন সুবিধাজনক না, তারপরেও গাড়িটা কিন্তু পারফেক্টলি লোকজনকে নিয়ে যাতায়াত করতে পারছে। এইটা দেখুন, এইটা কতটা মানে বুদ্ধি খাটিয়ে করছে। দেখুন, এই যে বাস্কেটবল খেলা যে বলগুলো থাকে ফুটবলের মতো, ওই বলগুলোকে চাকা হিসেবে ব্যবহার করেছে এই গাড়িতে। জাস্ট ফ্রেম তৈরি করেছে, ফ্রেমের নিচে চাকা সেট করে দিয়েছে, নাথিং এলস। তারপরে এইখানে দেখুন, এইটা একটা ভেতরে একটা ছোট্ট কেবিনের মতো রয়েছে, কফিনের মতো মনে হচ্ছে। যাই হোক, এর ভেতরে একজন মানুষ থাকতে পারবে, পাশাপাশি এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে অপারেট করা যাবে। বেশ চমৎকার গাড়ি, অনেক দ্রুত যাচ্ছে, যদিও রাস্তাগুলো কিন্তু খুব দুর্গম, তারপরেও গাড়িগুলো পারফেক্টলি যাচ্ছে। দর্শক, কেমন লাগলো এই ট্যালেন্ট লোকটার আবিষ্কৃত এই যানবাহনগুলো কমেন্ট করে জানাবেন। আর এরকম